পাড়ার সবাই বিয়া করছে, শুধু আমার বিয়াই হইল না।
এভাবেই এত বড় বেড দিয়ে আমি কি করব? এত বড় বেড আমার পছন্দ নয়।
সবার বিয়ে হয়ে যাচ্ছে, সংসারই হচ্ছে, আমার বিয়ের কোনো খবর নেই।
থাম থাম বাবা, খাট কাটবি না।
আমি এটা কাটবই। আমাকে টাকা দাও, আমি একটা অটো কিনবো, আমি টাকা উপার্জন করব এবং বিয়ে করব। আমি কোনো টাকা দেব না, আমি আমার নিজেরটা দিয়ে কিনবো।
কি করি, বাবা উল্টো তাড়িয়ে দিল। ওহ, আইডিয়া পাইছি।
দেখার আগে গাইস, আপনি তো সে যে বিনা কারণে অন্যের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করেন, কিন্তু কখনো কি আল্লাহর নামের জন্য লাইক সাবস্ক্রাইব করেছেন? আপনি যদি আল্লাহর এই নামটিকে ভালোবাসেন তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর আপনার হাতে যদি সময় থাকে তাহলে কমেন্ট অবশ্যই আল্লাহর এই সুন্দর নামটি লিখে যাবেন।
কি সাহায্য লাগবে বন্ধুয়া?
বাবার ছাগল চুরি করতে হবে। ঠিক আছে বন্ধু।
এই দেখো, নিজের অটো কিনে আনছি।
আমি যে ছাগল চুরি করছি, ছাগল আবার আইলো কেমনে?
এরা দুইজন আমার ছাগল চুরি করছে। এরা।